হ্যালো গাইস,
I
আজকে আমরা শূন্য থেকে ইংরেজি শুরু করব। কিভাবে আমরা ইংরেজি স্পোকেনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। So let's start with Fatima Mariam. আগে আমরা শিখি পার্সন। I অর্থ কি?
আমি,
উই অর্থ,
আমরা,
ইউ অর্থ তুমি, তুমি, তোমরা।
তুমি, তোমরা,
হি,
সে,
শি অর্থ, ইট অর্থ।
সে, ইহা,
এখন কতগুলো ভার্ব শিখে নিব। ডু, গো,
করা, যাওয়া, খাওয়া,
ইট, কাম, রান,
আসা, দৌড় দেওয়া, লাফ দেওয়া, শিখা, আলোচনা করা, কথা বলা, বলা,
জাম্প, লার্ন, কাস, স্পিক, টক, সেই,
বলা,
রাইড।
লেখা,
রাইট অর্থ লেখা, আবার আর I D এই রাইড অর্থ কোনো যানবাহনে চড়া। ওকে, রাইড অর্থ চড়া। রিড, স্টাডি অর্থ
পড়া, পড়াশোনা করা, দেখা, দেখা,
লুক, ওয়াচ। ওপেন অর্থ,
দরজাটা খুলে,
ওপেন অর্থ শুধু খুলে দেওয়া। আর যদি বলতাম ওপেন the door, তাহলে হতো দরজাটি খুলে দাও। তাহলে ওপেন অর্থ কি হবে? খোলা।
দরজা
ওপেন অর্থ খুলে দেওয়া।
খুলে দেওয়া, বন্ধ করা, প্রবেশ করা, ঘুমানো,
ক্লোজ, এন্টার, স্লিপ, প্লে।
খেলা করা।
এখন এই যে সাবজেক্ট এবং কিছু ভার্ব শিখলাম, এগুলো দিয়ে আমরা এখন বাক্য করব। সেজন্য প্রথমে আমরা সাবজেক্ট, তারপরে বাকি ভার্বগুলো বসিয়ে বসিয়ে বাক্য তৈরি করব। তাহলে এখন ফাতিমা মারিয়াম রেডি আছো? Be ready. I go, we go, you go,
আমি যাই, আমরা যাই, তুমি যাও, তোমরা যাও,
he goes,
সে যায়,
she goes,
সে যায়, ইহা যায়, Fatima যায়,
it goes, Fatima goes, father goes,
বাবা যায়।
brother goes, ভাইয়া যায়। এখন অন্য আরেকটি ভার্ব দিয়ে বাক্য গঠন করি। I learn অর্থ আমি শিখি। I learn English, আমি ইংরেজি শিখি। I learn English অর্থ কি হবে?
আমি ইংলিশ লেখি,
আমি ইংরেজি শিখি। I learn English, আমি ইংরেজি শিখি। We learn English, তাহলে কি হবে? আমরা ইংরেজি শিখি।
শিখি।
We learn English অর্থ কি হবে? আমরা ইংরেজি শিখি।
ইংরেজি
You learn English এর অর্থ কি হবে? তুমি ইংরেজি শিখো।
শিখো।
তাহলে কি বলবো? You learn English, তুমি ইংরেজি শিখো।
শিখো।
He learns English.
সে ইংরেজি শিখে।
She learns English কি হবে? সে ইংরেজি শিখে।
সে ইংরেজি শিখে।
হি অর্থ ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করব সে, এবং শি অর্থে মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করব সে। সাবজেক্ট দে, দে অর্থ তারা। তাহলে যদি বলি they learn English, এটা হবে তারা
ইংরেজি শিখে।
They learn English, তারা ইংরেজি শিখে। যদি বলি মোহাম্মদ লার্নস ইংলিশ, তখন কি হবে?
মোহাম্মদ ইংরেজি শিখে।
রাইয়ান লার্নস ইংলিশ কি হবে? রাইয়ান ইংরেজি শিখে। এখন আমরা এই সাবজেক্টটার ফ্লুয়েন্সি এভাবে বাড়াতে পারি। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, দে তারা, ইট ইহা। Speak with me. I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, দে তারা, ইট ইহা। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, দে তারা, ইট ইহা। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, দে তারা, ইট ইহা। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, দে তারা, ইট ইহা। এভাবে কি করতে হবে? ফ্লুয়েন্সি বাড়াতে হবে। একইভাবে আমি ভার্ব যোগ করেও বলবো। I do আমি করি, you do আমরা করি, you do তোমরা করো, you do তোমরা করো, he does সে করে, she does সে করে, they do তারা করে, it does ইহা করে, ফাতিমা ডাস ফাতিমা করে। I go আমি যাই, you go আমরা যাই, গো তুমি যাও, গো তোমরা যাও, he goes সে যায়, she goes সে যায়, they go তারা যায়, it goes ইহা যায়, ফাতিমা গোস ফাতিমা যায়। এভাবে আমাদের এভাবে আমাদের ফ্লুয়েন্সিও বাড়াতে হবে। সো গাইস, আপাতত আমরা সাবজেক্টগুলো শিখি, ভার্বগুলো ক্রমান্বয়ে পৃথিবীতে লক্ষ লক্ষ ভার্ব আছে, এগুলো শিখে সাবজেক্টের পরে ভার্ব বসিয়ে আমরা সহজে ইংলিশ টু বাংলা শিখে নিই। সো ভালো থাকবে, connected with us, follow our pages. আসসালামু আলাইকুম।
Bye bye.